আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 194 নম্বর আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা 95 নম্বর আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আর আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং লক্ষ্য রাখবেন আমি কোন জায়গায় গুণনা করতেছি, কেন করতেছি, আমি সব কিছু বলে দেবো আপনাদেরকে এবং কোন জায়গায় এক আলিফ টেনে পড়তে হবে। অর্থাৎ আপনি আমার ভিডিওগুলো দেখলে আপনি যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন ইনশাল্লাহ, এটা 100% গ্যারান্টি দিলাম আপনি যদি প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন। কথা না বাড়ার জন্য শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনফিকু, ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আং, ইকফা। আংটা আমরা নাকের ভিতর লুকিয়ে গুণনা করব। কেন করব? যদি নুন সাকিনে পরে ফা থাকে, কি বললাম? যদি নুন সাকিনে পরে ফা থাকে তাহলে নুন সাকিনটাকে সেখানে গুণনা করে পড়তে হয় অনিশ্বর দিয়ে। আরেকটা সহজ উপায় হলো, যদি নুন সাকিনে পরে হামজা, হা, আইন, হা, গইন, খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা গুণনা করব। আর যদি পাওয়া যায় তো গুণনা ছাড়া পড়ব। যেহেতু এখানে নাই হামজা, হা, আইন, হা, গইন, খ আছে নাই, সেক্ষেত্রে আমরা এখানে নুন সাকিনকে অনিশ্বর দিয়ে গুণনা করবো। বলতে হবে ওয়া আং। আবার যদি নুন সাকিনের উপর নীল কালার অঙ্ক থাকে, কালার বোর্ডের ক্ষেত্রে নুন সাকিনের উপর নীল কালার অঙ্ক থাকে, তাহলে নুন সাকিনটাকে আমরা গুণনা করবো অনিশ্বর দিয়ে এইভাবে ওয়া আং, ফাজের ফি, কফ পেশ কু, পেশের বাম পাশে জজমলা ওয়াও, একালিফ টান, ওয়া আং ফিকু, ওয়া আং ফিকু, ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমলা ইয়া, ফার নিচে জের, ইয়ার উপর জজম, তাহলে জেরের বাম পাশে জজমলা ইয়া, একালিফ টান, ওয়া আং ফিকু ফি, ওয়া আং ফিকু ফি, সিন জবর সা, বা ইয়াজের বি, জেরের বাম পাশে জজমলা ইয়া, একালিফ টান, সাবি, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, সাবিলিল্লাহ, হাজের হি, সাবিলিল্লাহি, সাবিলিল্লাহি, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, তাহলে এক আলিফ টেনে পড়বো ওয়ালা, তালাম পেশ তুল, কফ পেশ কু, পেশের বাম পাশে জসমলা ওয়াও, এক আলিফ টান, তাহলে বলবো ওয়ালা তুল কু, ওয়ালা তুলকু, বাজের বি, হামজা ইয়া জবর I, B I, দালিয়াজের দি, জেরের বাম পাশে জজমলাইয়া একালিফ টান। আমি বলতেছি কি, আপনাকে এই জিনিসগুলো মনে রাখতে হবে। একটা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হবে, পেশের বাম পাশে জজমলা অ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হবে, জেরের বাম পাশে জজমলা ইয়া থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে। এই তিনটা আপনাকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। তাহলে বলতে হবে বি I the, cup মিম পেশ কুম, বি I দি কুম, বি I দি কুম, ওয়ালা তুলকু বিআইদিকুম, ওয়ালা তুলকু বিআইদিকুম। হামজাজের ই, লাম তা জবর লাত, ইলাত, ইলাত, তা হাম তা হা জবর তাহ, ইলাত তাহ, লাম পেশ লু, কাব জবর কা, তাহ লুকা, তাজের তি, তাহ লুকাতি, তাহ লুকাতি, ইলাত তাহ লুকাতি। এখন যদি অফ করি তাহলে তার উপর সাকিন দিতে হবে আর তাটা হা হয়ে যাবে, বলতে হবে তাহ লুকাহ, ইলাত তাহ লুকাহ, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুকাহ। ওয়া জবর ওয়া, হামজা হা জবর আহ, বাতাস ছেড়ে দিয়ে ওয়া আহ, সিন জে সি, নুন পেশ নু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, ওয়া আহ সিনু, ওয়া আহ সিনু, হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। আরেকটা, যদি তাসদিদ নুনের উপর যদি কমলা কালার রং করা থাকে তাহলে সে তাসদিদ নুনটাকে গুণা করে পড়তে হবে এইভাবে, ইন নুন লাম জবর নাল, ইন নাল, লাম খারা জবর ল, ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা। এরপরে ইয়া পেশ ইউ, হা বাজের হিব, ইউ হিব, বালাম পেশ বুল, ইউ হিব বুল। এটাকে বলা হয় উল্টা দাঁত, উল্টা দাঁতের নিচে দুই নোক্তা, তাহলে এটা ইয়া, তাহলে ইউ হিব্বুল, ইউ হিব্বুল, বা দুইবার উচ্চারণ হবে। কেন বললেন তো দেখি, বলতে পারবেন আপনারা? হ্যাঁ, তাসদিদ, এই তিন দাঁতের চিহ্নকে বলে তাসদিদ। তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। আর এটাকে বলে জজম, জজমলা হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। তাহলে বলতে হবে ইউহিব্বুল, ইউহিব্বুল, ইন্নাল্লাহা ইউহিব্বুল, ইন্নাল্লাহা ইউহিব্বুল। মিম হাপেশ মুহ, সিন জে সি, মুহ সি, বাদা ছেড়ে দিয়ে মুহ সি, নুনিয়াজের নি, জেরের বাম পাশে জজমলাইয়া একালিফ টান, মুহসিনি, নুন জবর না, মুহসিনিনা, মুহসিনিনা। এখন যদি আমি অফ করেন তাহলে নুনের উপর সাকি দিতে হবে আর নিটাকে তিন টেনে পড়তে হবে, বলতে হবে মুহসিনিন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন।
এখন আমরা শুরু থেকে আগে পড়ি। ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাহ ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আপনারা বুঝতে পারলেন কোন জায়গায় এক আলিফ টেনে পড়তে হবে, কোন জায়গায় গুন্না করতে হবে, আবার কোন জায়গায় টান ছাড়া পড়তে হবে, অক্ফ করলে কয় টেনে পড়তে হবে। অবশ্যই আপনি এই ভিডিও থেকে বুঝতে পারলেন। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমার পড়াগুলো আপনাদের কাছে কেমন লাগে, আপনারা এখান থেকে কোনো ফায়দা হইতেছে কিনা। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে যে যারা বুঝতেছেন না, আমাকে কমেন্ট করে জানান, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দেবো যে কোন জায়গায় কীভাবে পড়তে হয়। তাহলে ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।